আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আজ নভেম্বর মাসের 28 তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশা ভিটেমাটি বিক্রি করে, ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপে যাওয়ার জন্য। এই ইউরোপে যাওয়ার পথে বহু বাংলাদেশি নিখোঁজ থাকছে, বহু বাংলাদেশের মৃত্যু হচ্ছে। পরিবার মাসের পর মাস, বছরের পর বছর তাকে খুঁজে ফিরছেন, কিন্তু কোনো খবর পাচ্ছেন না। এই পরিস্থিতিতে আমাদের ভিডিওতে যারা প্রতিনিয়ত যুক্ত থাকেন, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনার কাছে কোনো তথ্য ইনফরমেশন থাকলে অবশ্যই আমাদের ভিডিওগুলোতে কমেন্টস করবেন। কারণ বর্তমান সময় পৃথিবীর প্রায় সব দেশেই বাংলাদেশের অবস্থান রয়েছে। গেমের কী খবর, কে কীভাবে কোন দেশ থেকে কোন দেশে যাচ্ছে, বা কোন বাংলাদেশি অসুস্থ অবস্থায় আছে, হাসপাতালে আহত অবস্থায় রয়েছে বা মৃত্যু হয়েছে কিনা, কারণ তাদের প্রিয়জন তাদের খোঁজ পাচ্ছেন না। আমাদের ইনবক্সে প্রতিদিনই নানা ধরনের মেসেজ পাই, কিন্তু সেটা সঠিক উত্তর দেওয়া সুযোগ খুব একটা থাকে না। কারণ হচ্ছে তথ্য না থাকলে আমরা সেটা কিভাবে দেব। কাজেই যারা দেখেন তাদের সবার প্রতি আমাদের অনুরোধ থাকবে, মানবিক দিক বিবেচনা করা হলেও এই খাতে আপনারা কাজ করবেন। বিশেষ করে আপনি অবৈধভাবে ইউরোপে প্রবেশ করেছেন বা বিভিন্নভাবে প্রবেশ করে চেষ্টা করছেন স্থায়ী হওয়ার জন্য, থাকার জন্য, সেক্ষেত্রে একজন মানুষ যিনি নিখোঁজ থাকছেন, যার পরিবার খুঁজে ফিরছে, তারও একই প্রচেষ্টা ছিল। আপনারও দায়িত্ব রয়েছে এক্ষেত্রে ভূমিকা নেওয়ার। শুধু এনজিও সংস্থাগুলোই কাজ করবে আর সাধারণ মানুষ কাজ করবে না, এটা খুব একটা ভালোভাবে নেই না আমরা। আশা করি আপনারা ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ তাদের এক্স হ্যান্ডেলে প্রচার করা বার্তায় নিষেধ করেছে, ধারাবাহিকভাবে গত কয়েকদিনই শরণার্থী না আসলেও আবার শরণার্থী প্রবেশ বেড়ে গেছে। আপনারা যদি 2022, 21, 23-এর প্রতিবেদনগুলো দেখেন, ঠিক এই সময় নভেম্বর মাসের আজ 28 তারিখ রেকর্ড সংখ্যক শরণার্থীর অবস্থান এই হটস্পটে, যেটি 1500, 1800, 1700, 2000 বা তারও বেশি। সেই পরিস্থিতি কন্ট্রোল করে ফেলেছেন বর্তমান কঠোর ডানপন্থী সরকার জর্জিয়া মেলোনি। তারপরেও আবারও শরণার্থী প্রবেশ বেড়েছে, কারণ এরই মধ্যে আলবেনিয়া অভিবাসী পাঠানো বন্ধের অবস্থায় রয়েছে। এটি নিয়ে সরকার নতুনভাবে কাজ করছে, কিভাবে এটিকে সফল করা যায় ইত্যাদি ইত্যাদি। হটস্পট কর্তৃপক্ষ নিশ্চিত করেছে গত রাতে 97 জন শরণার্থী প্রবেশ করেছে, যার মধ্যে দুটি সরাসরি প্রবেশ করেছিল, একটির অভিবাসীদেরকে উদ্ধার করা লাগছে, যেখানে তারা বলেছে 21 জন নিয়ে একটি নৌকা এসেছিল, যেখানে 2 জন নারী, 3 জন নাবালক শিশু এবং বাকিরা বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তা ছিল। এরপরে আরও একটি নৌকার অভিবাসীদেরকে উদ্ধার করতে সহযোগিতা করেছিল, যেটি হটস্পটের লোকজন গিয়ে বা ইতালি কর্তৃপক্ষ, যেখানে 57 জন ছিল বাংলাদেশি, পাকিস্তানি, মিশরীয়, সুদানি, যা সর্বশেষ এই বার্তায় তারা নিশ্চিত করে। এখানে নিশ্চিত করা হয়েছে গতকাল এই যে নৌকাগুলো প্রবেশ করেছিল, যেটা লিবিয়ার সাবরাতা থেকে ছেড়ে এসেছিল। আশা করি সাবরাতা থেকে গেম দেওয়া লোকজন যারা অপেক্ষায় রয়েছেন তারা প্রিয়জনের কল পেয়েছেন, যেহেতু তারা ইতালিতে প্রবেশ করতে পেরেছে। সর্বশেষ বার্তায় তারা নিশ্চিত করেছে বর্তমান হটস্পটে 524 জন শরণার্থী রয়েছে এবং গতকাল 266 জন শরণার্থীকে সান সবিনো যেটি আশ্রয় কেন্দ্রে হস্তান্তর করা হয়েছে হটস্পট খালি করার জন্য। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পর এরকম একটি তথ্য পেলাম হটস্পট থেকে, যা শুনে মনটা ভরে গেল। আমাদের যে সকল ভাইরা লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করে এই স্বপ্ন সফল করতে পেরেছেন তাদের জন্য আমাদের শুভকামনা। যারা লিবিয়াতে অবস্থান করছেন আশা করি তারাও ইতালিতে প্রবেশ করতে পারবেন এবং যারা এই স্বপ্ন দেখছেন তাদের স্বপ্ন, আশা, উদ্দেশ্য আল্লাহ সফল করুক, এটি হচ্ছে আমাদের কামনা। আর যারা বাংলাদেশ থেকে আমাদের সাথে যুক্ত হয়ে এই প্রশ্নগুলো করেন বর্তমান পরিস্থিতি নিয়ে, আপনাদেরকে বলবো অবৈধ প্রক্রিয়া সত্যি বিপজ্জনক। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আমরা কখনোই বলবো না যে আপনি অবৈধ পথ অতিক্রম করে ইউরোপে প্রবেশ করেন। যদিও আমরা জানি যে বাংলাদেশিরা নিরুপায়, এর বাইরে খুব একটা বিকল্প থাকে না বাংলাদেশিদের জন্য। আর যে কারণে জানার পরেও এই বিপজ্জনক রাস্তা বেছে নেওয়া। সর্বশেষ আইতামারি তাদের এক এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে লিবিয়া থেকে ছেড়ে আসা একটি বিপদগ্রস্ত নৌকাকে তারা সহযোগিতা করেছিল। সর্বশেষ একটি ভিডিও ফুটেজও শেয়ার করেছে। বুঝতে পারছেন যে রাতের বেলা তারা এই উদ্ধার অভিযান পরিচালনা করেছিল।
Sobre todo nos llega un nuevo rescate del barco vasco Aita Mari, una semana en aguas del Mediterráneo.
অন্ধকারচ্ছন্ন অবস্থায় একটি নৌকা বিপদে পড়ে আছে, ঠিক সেখানে তারা উদ্ধার অভিযান পরিচালনা করার প্রথম তাদেরকে life jacket দিয়ে সাপোর্ট করেছিল, এরপর তাদেরকে উদ্ধার করেছিল।
Ha recogido a 33 personas desde el exilio, entre ellas dos mujeres y tres menores no acompañados por ningún familiar. Esperan ahora desembarcar
সর্বশেষ আইতামারি এই বার্তায় নিশ্চিত করেছে যে উদ্ধারকারী শরণার্থীদের ব্যাপারে, আমরা গত রাতে লিবিয়া থেকে ছেড়ে আসা একটি দুর্ঘটনায় পড়া নৌকা 33 জন শরণার্থীকে উদ্ধার করেছি, যাদের মধ্যে 2 জন নারী ছিল। তারা জীবনের ঝুঁকি নিয়ে লিবিয়া থেকে পালিয়ে এসেছে, যা আমরা নিশ্চিত করেছি। যেটি সালমেন্তো মারিমো, যেটি হিউম্যানিটি সহ আরও বেশ কয়েকটি পোর্টাল থেকেও এই কাজে সহযোগিতা করা হয়েছিল আইতামারিকে, যেহেতু তাদের কাছে তথ্য ছিল যে এখানে একটি নৌকা বিপদে পড়েছে এবং তাদেরকে উদ্ধার করার প্রয়োজন রয়েছে। সর্বশেষ লিবিয়ান কোস্ট গার্ড উপস্থিত হয়ে এই নৌকাটির অবস্থা আরও খারাপ সৃষ্টি করেছিল। লিবিয়ান কোস্ট গার্ড শরণার্থীদেরকে উদ্ধার কাজে যেটা বাধা দিয়েছিল বলেও আইতামারে নিশ্চিত করেছে। সর্বশেষ ইতালি কর্তৃপক্ষ সালার্নো বন্দরকে নির্ধারণ করে দিয়েছে শরণার্থীদেরকে নামানোর জন্য, যেটি 2 দিনেরও বেশি সময় লাগতে পারে। এখানে আইতামারি বলেছে যে আমাদের এই অভিবাসীদেরকে নামানোর জন্য আরও কাছের একটি বন্দর নির্ধারণ করে দেওয়ার প্রয়োজন ছিল, যদিও বর্তমান কট্টর ডানপন্থী সরকার এটা করবে না, যার কারণ হচ্ছে যে ইতালি বর্তমানে চায় না যে কোনো এনজিও সংস্থা ভূমধ্যসাগরে কাজ করুক এবং শরণার্থী উদ্ধারে কোনো ভূমিকা পালন করুক। ইতালি চায় যে এনজিও সংস্থা না থাকলে শরণার্থীরা আর গেম দেবে না, যেহেতু তাদের মধ্যে ভয় কাজ করবে যে নৌকা বিপদে পড়লে বা নৌকা ডুবির ঘটনা ঘটলে কেউ আমাদেরকে উদ্ধার করবে না, আর এই পরিস্থিতিতে শরণার্থী আসা কমে যাবে। যদিও বিকল্প প্রায় সব রাস্তায় চেষ্টা করে যাচ্ছে বর্তমান কট্টর ডানপন্থী জর্জিয়া মেলোনি সরকার এবং তার মিত্ররা। এদিকে ওশান ভাইকিংস সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে বিপদগ্রস্ত শরণার্থী উদ্ধার অভিযানে তারাও কাজ করেছিল, যেখানে লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকা বিপদে পড়েছে। এই নৌকাটির অবস্থান তারা নিশ্চিত করেছে। নৌকাটি যখন একই স্থানে অবস্থান করছিল তাদের আর সামনের দিকে যাওয়ার কোনো সুযোগ ছিল না, যারা বিপদে পড়েছে তখন সেখানে গিয়ে ওশান ভাইকিংস মূলত তাদের উদ্ধারে কাজ করে এবং তাদের সবাইকেই ওশান ভাইকিংস জাহাজে উঠিয়ে নিয়েছে। প্রথমে আপনি ওশান ভাইকিংসের জন্য ধন্যবাদ লিখুন। যদিও এই শরণার্থীদের ক্ষেত্রেও একই রকম কাজ করেছে লিবিয়ান কোস্টগার্ড, বাধা দিয়েছিল উদ্ধার কাজে, তারা বলেছিল যে তারা এদেরকে আটক করে নিয়ে যাবে, কিন্তু এনজিও সংস্থাটি সাহসী ভূমিকার কারণে এই বিপদগ্রস্ত শরণার্থীদেরকে তারা উদ্ধার করতে সক্ষম হয়েছে এবং তাদের ইতালি যাওয়াটা নিশ্চিত হয়ে গেছে আল্লাহর ইচ্ছায়। এদিকে সর্বশেষ এক্স হ্যান্ডেলে তারা নিশ্চিত করেছে আমরা 48 জন শরণার্থীকে উদ্ধার করেছি যা প্লাস্টিকের নৌকা ছিল, যার মধ্যে জীবিতদের মধ্যে 90% একজন নাবালক শিশু, এবং যেটা তারা উদ্ধার অভিযানে পরিস্থিতি খুবই খারাপ ছিল, যেহেতু সেখানে লিবিয়ান কোস্টগার্ডের অবস্থান ছিল এবং তারা ভয় পাচ্ছিল যে একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটতে পারে, লিবিয়ান কোস্টগার্ড তাদেরকে জোর করে ধরে নিয়ে যেতে পারে বা এনজিও সংস্থার সাথে খারাপ আচরণ করতে পারে। যদিও এনজিও সংস্থা নিশ্চিত করেছিল আমরা আন্তর্জাতিক সমুদ্র সীমানায় ছিলাম, আমরা লিবিয়ান উপকূলে বা লিবিয়ার সীমানায় প্রবেশ করিনি। এরপরও লিবিয়ান কর্তৃপক্ষ বা লিবিয়ান কোস্টগার্ড প্রতিনিয়ত আইন লঙ্ঘন করে বা এনজিও সংস্থাগুলোর সাথে খারাপ আচরণ করে। এখানে উদ্ধারকৃত অভিবাসীদেরকে নামানোর জন্য তারা ইতালির সাহায্য কামনা করেছিল। ইতালি কর্তৃপক্ষ তাদেরকে নামানোর জন্য যেখানে 1575 কিলোমিটার দূরের একটি বন্দর নির্ধারণ করে যায়, যেটি রেবেনা। রেবেনাতে যেতে 4 দিনের বেশি সময় লাগবে স্বাভাবিকভাবে যদি সমুদ্র স্থির থাকে বা শান্ত থাকে। সমুদ্রের অস্থিরতা বাড়লে এই সময় আরও দীর্ঘায়িত হতে পারে বলেও মতামত প্রকাশ করেছে ওশান ভাইকিংস। বর্তমান ইতালি এবং তাদের এই সিস্টেমগুলো আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এদিকে সর্বশেষ সার্ডিনিয়া কর্তৃপক্ষ তাদের এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে 59 জন শরণার্থীর একটি দল প্রবেশ করেছিল সরাসরি তাদের দ্বীপে।
বা উপত্যকায়। এরপর সেখানে স্থানীয় লোকজন পুলিশকে খবর দেয়, পুলিশ এসে এই অভিবাসীদেরকে আশ্রয়কেন্দ্রে নিয়ে যায়। সাম্প্রতিক সময় সরাসরি ইতালি প্রবেশের সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে, যার মূল কারণ হচ্ছে অভিবাসীরা এখন আর ইতালি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে চান না বা আটক হতে চান না, বা যাদেরকে আলবেনিয়াতে পাঠানোর একটি আতঙ্ক রয়েছে, আর এই আতঙ্ক এখনও শেষ হয়নি। তবে সর্বসাকুল্যে গত 24 ঘন্টার আপডেটে আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। অভিবাসীরা ইতালিতে প্রবেশ করার নিশ্চয়তা পেয়েছে, সরাসরি প্রবেশ করেছে। আপনার মতামত কমেন্টস করুন।